আপনার এই কার্ডটা কিসের?
এটা বীর মুক্তিযোদ্ধার কাঠ, ৭১ ২৬শে মাস কালো রাত এই যুদ্ধ হত মুক্তিযোদ্ধা। আরে যেই পিঠে যে সময় যুদ্ধ যাই তখন যেই বয়স।
ও, আপনি কি মুক্তিযোদ্ধা?
হ্যাঁ, ছেলে মেয়ে, ৩ ছেলে ১ মেয়ে, সপরিবার মিলিটারি আগুন দিয়ে বাড়িঘর জ্বালায় দিয়েছিল মুক্তিযোদ্ধার। তারা মারা গেছে। দ্বিতীয় কাজ করছি ১ মেয়ে ১ ছেলে, এরা নাবালক।
কি আপনার পরিবার সহ সবাই মারা গেছিল?
হ্যাঁ হ্যাঁ, মারা গেছিল, আগুন দিয়ে জ্বালায় দিয়েছিল মিলিটারি বাড়ি।
এই সবে দেন।
হ্যাঁ,
বের হয়েছেন কখন বাসা থেকে?
বের হয়েছি বাজান, এই দেখেন। তার কারণ এই দেশ আমরা গড়া দিয়েছিলাম সোনার বাংলা, সোনার বাংলা গড়াই যা গড়াইছি এ দূরির বাংলা, জয় বাংলা মানে ক্ষয়। আর এই দেশ গড়াইছি আমরা, গাইছি এদুর, মাটি এদুর, জংলা এদুর, ১৬ শিখের বাঁশ সব কাটিয়ে করলো সর্বনাশ। এক হায়নারা সরিছে আর এক হায়না বাংলাদেশে ঢুক।
আপনার এই কার্ডটা কিসের?
এটা বীর মুক্তিযোদ্ধার কাঠ, ৭১ ২৬শে মাস কালো রাত এই যুদ্ধ হত মুক্তিযোদ্ধা। আরে যেই পিঠে যে সময় যুদ্ধ যাই তখন যেই বয়স।
ও, আপনি কি মুক্তিযোদ্ধা?
হ্যাঁ,
হ্যাঁ, সরকার থেকে কোনো কার্ড ভাতা পান নাই?
সরকারি তো দেশে নাই, উন্নয়ন করি। হাসিনার কি ললজে ছিল মুক্তিযোদ্ধা সম্পর্কে তার অভিজ্ঞতা ছিল। চোররা যা কইছে বিটি তাই শুনেছে, তার দোষ নাই, যার জন্য তাদেরও আজ এই দশা।
আপনি মুক্তিযোদ্ধা?
হ্যাঁ,
আপনি এখন মুক্তিযুদ্ধ হয়ে কি বেঁচে খাচ্ছেন?
বর্তমানে এখন পেট বাঁচাই নিয়ে ঘটি গরম, এই চিড়ে ভাজা।
চিড়ে ভাজা। আপনার বাসা কোথায়?
বাসায় চৌবাড়িয়া ভদ্রপাড়া,
আপনার থানার নাম?
থানা এখন ভাঙ্গুড়া, আর পোস্ট অফিসও ভাঙ্গুড়া, জেলা পাবনা।
দর্শক দেখুন, চাচা একজন মুক্তিযোদ্ধা, কোনো সাহায্য সহযোগিতা পায়নি, তাই না?
অরিজিনাল মুক্তিযোদ্ধারা আজও পায় নাই, কাইলও পায় নাই, পাইছে হইল ভুয়ারা। যে কইলে কমান্ডার মোকসেদ কমান্ডার হচ্ছে ভুয়া, বিএনপি ক্ষমতা আয়েব আলী কমান্ডার হচ্ছে ভুয়া, বিএসসি বেটা সেলিম বিএলবাড়ির ভুয়া, কমান্ডারগুলোই ভুয়া, তাহলে আসলগুলো দিবি কি? যার জন্য আজ হাসিনের এই দশা।
মুক্তিযুদ্ধ করছেন কোথায়?
মুক্তিযুদ্ধ করেছি আমরা এই তো এখানে শরীফ পাগলের মাজারে, এই যে নওগাঁও
কয় নাম্বার সেক্টরে?
৭ নম্বর সেক্টরে।
7 নাম্বার সেক্টর।
হ্যাঁ, লতিফ মির্জা ছিল পরিচালক, আর আমার ট্রেনিং প্রাপ্ত ছিল লোক্তার গাজী। যুদ্ধকালের নাম দেওয়া হয়েছিল ওস্তাদের অরুণ কুমার, বেটিএল অরুণ কুমার।
দেশের মানুষের জাতির জন্য কিছু বলতে চান?
হ্যাঁ, দেশের মানুষের জন্য বলতে চাই, দেশের মানুষকে সম্মান দেই, সালাম দেই, অভিজ্ঞতা জানাই, এবং মুসলমান ভাইদের সালাম, হিন্দু ভাইদের নমস্কার, অন্যান্য জাতির পরে আন্তরিক ধন্যবাদ এবং সমস্যা সব কিছু তাদের উপরে আমরা প্রশংসা করে জানাই। এবং মানুষকে ভালোবাসি দেখেই ৭১ ১৯ সনে হানাদার বাহিনীর সঙ্গে অস্ত্র ধরে লড়াই করে মা বোনের এবং ভাই বোনের দেহকে রক্ষা করেছিলাম। নিজেও কষ্ট করে বেঁচে আছি, তখনও না খায় যুদ্ধ করছি, এখনও অবস্থান করে না খাওয়া অবস্থায় চলি। ফাইটে ফাইটে মুক্তিযোদ্ধা সব মারা গেছে বাজান, দুই একজন খুবই খাওয়া বেঁচে আছে, তাদের কোনো উন্নয়ন নাই। আর যেগুলো হয়েছে বাড়ি বাড়ি লাঠি নিয়ে বীর দিছে, তারাই মুক্তিযোদ্ধা।
আমাদের প্রথম আমরা মুক্তিযোদ্ধায় যে আমরা গেছিলাম কয়েকজন, 48 জন, তার ভিতরে কত ফিরে আসছিলাম, কত মারা গেছিল। আবার ট্রেনিং প্রাপ্ত হয়ে এসে আমরা যে গ্রুপে ঢুকলাম, এই গ্রুপের ভিতর ছিলাম 365 জন। 365 জনের ভিতর 270 জন মারা গেছে। আর খুবই খুবই দুই একজন বাঁচি অসুখ বিসুখে মারা গেছে। এখন হঠাৎ দুই একজন আসি, এদের কোনো দাম নাই, উন্নয়ন নাই।
আপনার কমান্ডো বাইসে আছে।
কমান্ডারও ক্ষয় হয়ে গেছে। বেটিয়াল অরুণ কুমারও মারা গেছে। ওর আসল নাম লোকতার গাজী, তিনি আমার ওস্তাদ, মারা গেছে, ট্রেনিং প্রাপ্ত ওস্তাদ, উনি মারা গেছে।
হ্যাঁ।
আপনার কার্ডটা একবার দেখা যাবে?
হ্যাঁ, দেখা যাবে। এই দেখেন,
দর্শক এ দেখুন, এই চাচাটা মুক্তিযোদ্ধা, তার কার্ড। ওই পাশটা দেখি। এই কার্ডটা কোথা থেকে পাইছিলেন? কে বানিয়ে দিছিল?
এটা আহাদ চৌধুরী দিছিল।
এটা আপনি পরবর্তী যখন দেশটা স্বাধীন হয় তখন কাউকে দেখান নাই যে আমি একজন মুক্তিযোদ্ধা?
দেখাইছি, সবাই ফটোকপি করেও লিছে। কেউ কয় 3 লাখ দাও, কেউ কয় 2.5 লাখ দাও, কেউ তো 2 লাখ দাও। তালিকা করে দেয়, আর না নাবেক বারান্দায় নে মাজারে যায় থাকগা। বাদ বিকেই পাইনি, সাধারণ ঘটি গরম গেছি।
তখন
1000 টাকার চালান, 2000 টাকার চালান।
যখন আপনাকে এটা বলছিল, হয়তো তখন আপনি কি বলছিলেন তাদেরকে?
তখন বলছিলাম যে দেখেন আমার টাকা পয়সা নাই, টাকা পয়সা ছাড়া করেন, আপনারা বেতনের থেকে কিছু লেন লেন, এইটা বলেছিলাম।
এটা বলছিলেন। তাহলে আপনি একজন খাঁটি মুক্তিযোদ্ধা হয়ে টাকার জন্য ভাতা কার্ড পান।
তারা তা মানেন নাই। পথে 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 পড়ে আসি। আর হাসিনা নলেজে ছিল না, মুক্তিযুদ্ধ সম্পর্কে অভিজ্ঞতা ছিল না, যা বলিছে চোররা তাই শুনিছে, যার জন্য আজ আসল মুক্তিযোদ্ধারা বাদ পায় না, নকলের অভাব নাই। সবাইকেই জানাইছি, ওই সবই একই দশা, গুড় ছাড়া কেউ কাম করে না। সাধারণ গ্রামপ্রাপ্ত একটা পরামানিক আছে, ছাগল পেলে ছাগলের ঠ্যাং মেয়ে দিলি, কুড়ো একটা পাড়ি দিয়ে ভেঙে ঠ্যাং ভেঙে দিলি বা মেরিয়ে ফেলালি, বিষের চালি, তাও রোজ রোজ 500 দেওয়া লাগে। সেই বিচারটা করে, তাও নর্মাল। যে তোরে বৃষ্টি বা সে তোর সাথে, যে তোরে তোর জোর সে তোরে বিচার যায়।
তাহলে চাচা মিয়া, আসলে আপনি একজন মুক্তিযোদ্ধা, আপনি এখন ঘটি গরম বিক্রি করে খাচ্ছেন। এখন আপনি দিন পথ কিরকম যাচ্ছে?
কোনোরকম এক মুঠ ডাইল ভাত হয় হয় না। ছেলে মেয়ে, 3 ছেলে 1 মেয়ে, সপরিবার মিলিটারি আগুন দিয়ে বাড়িঘর জ্বালায় দিয়েছিল মুক্তিযোদ্ধার, তারা মারা গেছে। দ্বিতীয় কাজ করছি, 1 মেয়ে 1 ছেলে, এরা না বললে।
কি আপনার পরিবার সহ সবাই মারা গেছিল?
হ্যাঁ হ্যাঁ, মারা গেছিল, আগুন দিয়ে জ্বালায় দিয়েছিল মিলিটারি বাড়িঘর।
এই ঘটনাটা একটু কি খুলে বলা যাবে?
হ্যাঁ, খুলে বলা যাবে, বলেছি।
একটু বলেন।
এই তো এইভাবেই আমরা মুক্তিযুদ্ধ যাই। আর মিলিটারি যখন এই দেশে ঢুকছে তখন জেনে শুনছে মুক্তিযোদ্ধার বাড়ি আছে, আগুন দিয়ে পোড়াইয়া দিছে, জ্বালাইয়া দিছে। সপরিবার দিয়ে, শ্বশুর শাশুড়ি দিয়ে 13 জন,
হ্যাঁ, 13 জন। আপনার ছেলে মেয়ে কয়টা ছিল এর মধ্যে?
4টে, 1 মেয়ে 3 ছেলে।
4টা। তাদের সেই সময় বয়স হতো কেমন?
বয়স আপনি করে মতন,
এই 20 বছর, 18 বছর।
মানে বড়টার 16-17 হইতে পারে কি 18 পড়তে পারে, এই পরপর।
দর্শক, আসলে এই চাচার কথা শুনে আমার চোখের পানি আমি আটকে রাখতে পারতেছি না। তার সহপরিবারের সবাইকে আগুন ধরিয়ে দিয়ে পাক হানাদার বাহিনী মেরে ফেলছে। দেখুন, আজ চাচা পথে পথে ঘটি বিক্রি করে চলে। যদি কোনো উপদেষ্টা এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই এই চাচার পাশে আপনারা দাঁড়াবেন। চাচার বাড়ি কোথায় আবার বলেন?
বাড়ির উপজেলার পাশে রেল লাইনে থাকি, নিজস্ব বাড়ি নাই।
জেলার নামটা বললে ভালো হয়। জেলা, থানা?
এখানে মানে লাইনপাড়া, পাবনা জেলা আর থানা ভাঙ্গুড়া।
ভাঙ্গুড়া। তাহলে আপনি কি সরকারের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, আপনারা সেটা যদি কিছু করতে পারেন সেটা বলা যাবে।
তো দর্শক, আসলে অনেক ভিডিও আপনাদের মাঝে আমরা শেয়ার করছি। এই ভিডিওটি ছিল একবারে বিচিত্রময় ভিন্ন ভিডিও। আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে এই চাচা মিয়ার পাশে আপনারা দাঁড়াবেন। চাচার সহপরিবারে পাক হানাদার বাহিনীর কাছে মারা গেছে। চাচা বলল যে আগুন ধরিয়ে দিয়ে তার মানে ঘর বাড়ি পুড়িয়ে দিয়ে ঘরের মধ্যেই তারা ছিল,
ঘরের ভিতরে ছিল, আর বাড়ির বের হয়েছে যারা তাগার গুলি করে মারেছে মিলিটারি।
দর্শক, আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। এই চাচার দুঃখটা একটু বুঝবেন। চাচার আপন বলতে কেউ ছিল না সেই সময়।